এখানে কোনো ভেজাল নেই, এখানে কোনো দুর্নীতি নেই। সিপিআইএম এর অ্যাডভোকেটকেও দেখি খুব হাসি পায়। শুভেন্দু অধিকারী এবং তার ভাই দিব্যেন্দু অধিকারী, সঙ্গে ছিলেন ভারতী ঘোষ। যারা সুবুদ্ধি সম্পন্ন তারা এইটুকুনি বিচার এতক্ষণে করে ফেলতে পেরেছে এবং যারা যোগ্য তারা নিজেদের চাকরিটা ফেরত পাক। বিকাশ রঞ্জন ভট্টাচার্য যখন গোটা বিষয়ের দায়িত্বভার নিজের কাঁধে নিয়ে, সেই ভগবানের কথা, যেই ভগবান সেই জাস্টিসের পদে বসেছিলেন,
ছিলেন। চাকরিহারারা রাস্তায় অভিজিৎ গাঙ্গুলিকে দেখে গো গো ব্যাক স্লোগান করছেন, কি বলবেন এই বিষয়ে?
কি আশ্চর্যের বিষয় তাই নয় কি? এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় এক সময় ভগবান ছিলেন কিছু মানুষজনদের কাছে, তার পরবর্তীতে কি দেখতে পাচ্ছি? এখন যে গোটা চিত্রটা আমাদের সকলের চোখের সামনে উঠে আসছে সেখানে একটা জিনিস স্পষ্ট। কি জিনিস? গোটা প্রক্রিয়াটার দায়িত্বভার জেনার কাঁধে ছিল উনি একজন, উনি আজকে বিজেপির এক লোকসভার এমপি। তার পাশাপাশি যিনি অ্যাডভোকেট ছিলেন ওনাকে তো আপনারা অত্যন্ত ভালোভাবেই চেনেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সিপিআইএম এর অন্যতম মুখ। তার পাশাপাশি এসএসসির যে গোটা প্রক্রিয়াটার তদন্তভার যার কাঁধে ছিল ওনারাও হচ্ছে C B I, Central Bureau of Investigation. তো সকলেই নাকি অসফল হলেন, সকলেই অসফল হলেন। তার পরবর্তীতে এই গোটা দায়ভারটা কাদের ঘাড়ে পড়ল? গোটা দায়ভারটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সরকারের উপর। খুব আশ্চর্যজনক নয় কি? তার পাশাপাশি আর একটা জিনিস মনে করিয়ে দিই, কদিন আগে টিভিতে চব্বিশ ঘন্টায় একটা একটা ভিডিও দেখছিলাম যেখানে স্পষ্টভাবে একটা কথা উল্লেখ হচ্ছে, শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দুবাবু এসএসসি স্ক্যামে কতটা গভীরভাবে যুক্ত ছিলেন সেই জিনিসটাও সেখানে স্পষ্টতা পাচ্ছে। তার পাশাপাশি ভারতী ঘোষ নামটা মনে পড়ছে? বিজেপিতে আপনারা হয়তো আজকাল আজকালও ওনার মুখটা দেখতেই পারেন, তো ওনার নামটাও সেখানে স্পষ্টভাবে ভেসে আসছে। কিন্তু এই নামগুলো আশ্চর্যজনকভাবে এই এসএসসির যখন চাকরিহারারা তাদের লড়াই নিয়ে লড়ছে, তাদের মাঝখানে কিন্তু এই নামগুলো ভেসে উঠতে দেখছি না, বা এই নামদের বিরুদ্ধে কোনো প্রতিবাদই দেখছি না। খুব আশ্চর্য বোধ হচ্ছে। আবারও ঠিক মনে পড়ে যাচ্ছে আরজি করের সেই প্রোটেস্টার কথা, আবারও মনে পড়ে যাচ্ছে যে যেইভাবে একটা গোটা প্রোটেস্টকে হাইজ্যাক করার চেষ্টা করেছিল বরাবরই সিপিএম, সমানভাবেও এই প্রোটেস্ট হাইজ্যাক করার চেষ্টা এই বিরোধীরা করছে না তো। আবারও মনে পড়ছে সেই ভঙ্গিমার নবান্ন অভিযান, মনে পড়ছে যেইভাবে ছাত্র সমাজের কথা বলে আমাদের মাথায় গেঁথে দেওয়া হয়েছিল যে না ছাত্ররা মানুষের পাশে নামছে, বারবার আমাদের মাথায় গেঁথে দেওয়া হয়েছিল যে না মহিলারা মহিলাদের পাশে নামছে। পরবর্তীতে আমরা কি দেখলাম? আমরা পরবর্তীতে একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে এই বিজেপির নোংরা রাজনীতি যারা করে থাকে, যারা শুধুমাত্র যাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই আগুনে নিজেদের রুটিটা একটু সেঁকে নেওয়ার, তারা মুখ হয়ে গেলেন। কারা মুখ হলেন? সেই মানুষটা মুখ হলো সিপিআইএমের তরফ থেকে, যেই মানুষটা কদিন পরে একজন জার্নালিস্টকে হেনস্থা করত, দুবার পিছু পা হলেন না।
তারাই জ্ঞান দিতে গেছিলেন আরজিকরের প্রোটেস্টের সময়, তাদের নামটা আমি এখানে নিতে চাইছি না। তার পাশাপাশি যখন আজকেও এসএসসির গোটা আন্দোলনটা দেখছি, আন্দোলন করার অধিকার তো তাদের প্রত্যেকের আছে, সত্যি তো তারা এতদিন ধরে পরিশ্রম করে সেই চাকরিটা পেয়েছিলেন, আজকে অন্য কারোর ভুলে সেই চাকরিটা তাদেরকে খোয়াতে হয়েছে, তাদের চোখের জল সত্যি খারাপ লাগছে আমাদের প্রত্যেকের। কিন্তু গোটা এই গোটা প্রক্রিয়ার পিছনে মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্যটা আমাদের বাংলার সমাজ ব্যবস্থা বা শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার নয় তো? এইটা একটা বড় চক্রান্ত নয় তো? এই প্রশ্নটা শুধুমাত্র আমার নয়, এই প্রশ্নটা একবার নিজেদেরকে নিজে নিজেরা একবার নিজেদেরকে করুন। এই গোটা প্রশ্নের উত্তরটা যদি পেয়ে যান তাহলে বুঝে যাবেন যে এসএসসি যেই গোটা আন্দোলনটা হচ্ছে সেইটার একটা মূল সমাধান আপনি আমি প্রত্যেকেই পেয়ে গেছি।
রাজনীতি করতে গেলে সবাইকে গো ব্যাক স্লোগান দেওয়া হবে, হুঙ্কার চাকরিহারা শিক্ষকদের। আপনি কি এই কথাকে সমর্থন করছেন?
একদম। এসএসসির তরফ থেকে যেই শিক্ষকরা যারা সত্যি হয়তো তারা নিজেরা খেটে সেই জায়গাটা অর্জন করেছিলেন, তাদের মুখ থেকে এই কথাটাই হয়তো আমরা প্রত্যেকে শুনতে চাই। বাস্তবে এই গোটা বিষয়টা রাজনীতি করার নয়, তাদের অধিকারের চাকরি তারা হারিয়েছেন কারোর হয়তো রাজনীতির জন্যই। আমি আবারও বলছি, কারোর রাজনীতির জন্যই। মনে পড়ে যাচ্ছে তো সেই ভগবানের কথা, যেই ভগবান সেই জাস্টিসের পদে বসেছিলেন, কিন্তু সেই সময় উনি কন্ট্যাক্ট রেখেছিলেন বিজেপির শীর্ষ নেতাদের সঙ্গে। আজকে আমাদের সকলের চোখের সামনে স্পষ্ট যে কতটাই হয়তো, কতটা ভাবেই হয়তো তার বক্তব্যগুলো বা তার ভার্ডিক্টগুলো প্রভাবিত ছিল সেই নেতাদের কথার মাধ্যমে। সেই ক্ষেত্রে আমি স্পষ্টভাবে এই জিনিসটাকে সমর্থন করি, যদি এসএসসির যারা স্বচ্ছ টিচাররা রয়েছে, যারা সত্যি নিজেদের পরিশ্রমে সেই চাকরিটা পেয়েছিলেন এবং কারোর ভুলের জন্য সেটা সিবিআই এর গোটা তদন্তটা তদন্ত কেন্দ্রিক বিষয় অসফল থাকা, সেটা একটা বড় ভুল। তার পাশাপাশি বিকাশ রঞ্জন ভট্টাচার্য যখন গোটা বিষয়ের দায়িত্বভার নিজের কাঁধে নিয়েছিলেন, কিন্তু সেই জিনিসটা ঠিকভাবে পালন করতে পারলেন না, সেই জিনিসটা একটা বড় ভুল। তার পাশাপাশি যখন ভার্ডিক্টটা ফেলা হয়, সে সুপ্রিম কোর্টের ভার্ডিক্টে স্পষ্টভাবে একটা কথা উল্লেখ করা হয়েছিল, সেই কথাটা হচ্ছে ম্যানুপুলেটেড। গোটা প্রক্রিয়াটা ম্যানুপুলেটেড করার সর্ববৃহৎ ক্ষমতা কাদের ছিল? সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন, যাদের মাথায় গোটা বিষয়ের দায়িত্বভারটা ছিল। তো তাদের দিকে এই আঙুলটা যাক আমি মনে করি। স্পষ্টভাবে যারা দোষী তারা শাস্তি পাক আমি মনে করি, এবং যারা যোগ্য তারা নিজেদের চাকরিটা ফেরত পাক, এটা আমি মনে করি। কারণ আমি এটাতে বিশ্বাসী যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রত্যেকটা মানুষকে ডেকে নেতাজি ইন্ডোরে যখন বৈঠকটা নিলেন, ওনার কথা দিয়ে আমি একটা জায়গায় স্পষ্ট যে মানবিক মুখ্যমন্ত্রী তাদের চাকরিটা ফিরিয়ে দেওয়ার কোনো প্রচেষ্টা অবশ্যই করবেন, তাদের চাকরি তাদের কাছে ফিরে আসবে।
সামনে আরও বড় বিপদ, প্রাইমারি এখনো বাকি বলছেন আইনজীবীরা, কি বলবেন?
বিষয়টা হচ্ছে যে আমি যেটা তোমাকে কিছুক্ষণ আগেও বললাম যে বাংলাকে বরাবরই কিন্তু বঞ্চনার শিকার হতে হয়েছে, এবং কাদের জন্য হতে হয়েছে সেটা হচ্ছে বিজেপির কিছু নেতৃত্বদের জন্য। বরাবরই ওরা চেষ্টা করে গেছে বাংলাকে এক ধাপ করে পিছনে ঠেলে সরিয়ে দেওয়ার। তো সেই কেন্দ্রিক বিষয়তেই আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং আমি বিশ্বাস রাখি তোমার চ্যানেলের প্রত্যেকটা দর্শক যারা সুবুদ্ধি সম্পন্ন তারা এইটুকুনি বিচার এতক্ষণে করে ফেলতে পেরেছে যে যদি একটা জায়গার, অর্থাৎ একটা রাজ্যের সব শিক্ষকদের ভিতটাকে নাড়িয়ে দেওয়া যায়, তাহলে সেই রাজ্যটাকে কোনো কেন্দ্রিকভাবে ভেঙে ফেলা। তো এই জায়গাটাই মূল উদ্দেশ্য বলে বিরোধীর চক্রান্তটা শুরু হয়েছিল বলে আমি ব্যক্তিগতভাবে মনে করছি। এবং আমি আবারও বলছি, এটা আমার ব্যক্তিগত মনে হওয়া নয়, প্রত্যেকটা যোগ্য শিক্ষক আমাদেরকে কিন্তু তাদের শিক্ষা প্রদান করেই শিক্ষিত করে তুলেছে। তো সেইখানে যোগ্যদের মধ্যে অযোগ্যের একটা ভিড় ঢুকিয়ে দেওয়া, যেটার মধ্যে অন্যতম লিস্ট পাঠিয়েছিলেন শুভেন্দু অধিকারী এবং তার ভাই দিব্যেন্দু অধিকারী, সঙ্গে ছিলেন ভারতী ঘোষ। তার পরবর্তীতে সেই লিস্টটা যাওয়ার পরে আমরা স্পষ্টভাবে যখন দেখছি যে এই এসএসসির এই দুর্নীতি যখন চোখের সামনে উঠে এলো, তার পরবর্তীতে তদন্ত করে উঠতে পারলেন না, যারা সত্যি ভুল ছিলেন তাদেরকে বাছাই করে উঠতে পারলেন না, সেই সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন যারা যাদেরকে চালিত করছে সেই সেন্ট্রাল। তার পাশাপাশি যখন সিপিআইএমের অ্যাডভোকেটকেও দেখি খুব হাসি পায়, বাস্তবে তারা কিন্তু বেঁচে আছে এই বিজেপির অবদানেই, সেটাই ভীষণভাবে স্পষ্ট হয়ে দাঁড়াচ্ছে। তাই জন্যই হয়তো সেই ভিড় থেকে বা তাদের আন্দোলন থেকে একবারও বিজেপি বিরোধী কোনো স্লোগান উঠে আসে না। বারবার একটা জিনিসই শুনতে পাই, একটা জিনিসই দেখতে পাই, সেটা হচ্ছে মমতা বিরোধী কণ্ঠ। এবং স্পষ্টভাবে আপনারা যেইভাবে লড়াই করে চলেছেন মমতা বিরোধী হয়ে, সেই জিনিসটাই বারবার ভেসে আসে। আপনারা বাস্তবে মমতা বিরোধী নয়, আপনারা বাস্তবেই বাংলা বিরোধী। সেই জিনিসটা স্পষ্টভাবে আমাদের সকলের চোখের সামনেই উঠে এসছে, সেটা আমাদের কাছে কাচের মতো স্পষ্ট। এখানে কোনো ভেজাল নেই, এখানে কোনো দুর্নীতি নেই। আমরা জানি যে আপনারা বাংলাকে এক ধাপ করে পিছিয়ে দিতে চান, আপনারা বাংলাকে জ্বালিয়ে পুড়িয়ে দিতে চান, এবং তাই জন্যেই এই মমতা বিরোধী লড়াইটা আপনারা ভঙ্গিমা করে লড়ে চলেছে।